প্রেসার কুকারে কত সহজে এরকম চিকেন কারি বানানো যায় সেটাই আজকে আমি এই ভিডিওতে আপনাদের করে দেখাবো। তার জন্য একটা কড়াই নিয়ে তার মধ্যে নিয়ে নিন সাদা তেল, আর তেলটা একটু গরম হয়ে গেলেই পেঁয়াজ দিয়ে তার মধ্যে অল্প একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিন। এটা আপনারা ডাইরেক্টলি প্রেসার কুকারের মধ্যেই করতে পারেন, জাস্ট দেখানোর সুবিধার্থে আমি এটাকে কড়াইতে করে নিচ্ছি। আর এপাশে চিকেনটাকে ম্যারিনেট করে নেবো নুন, টক দই, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে। আর পেঁয়াজটা যখনই দেখবেন এরকম একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন এখানে দিয়ে দিন রসুন, ঝালের জন্য কাঁচা লঙ্কা আর টমেটো। আচ্ছা, এখানে ফ্লেভারের জন্য অল্প একটু ধনেপাতাও অ্যাড করে দিতে পারেন। এরপর যখনই দেখবেন টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে তখন এখানে পরিমাণ মতো জল দিয়ে এটাকে ভালো করে একবার ফুটিয়ে নিন। আর ফোটানো হয়ে গেলে ঠান্ডা করে এটাকে একটা স্মুথ পেস্ট করে নিন। এবার প্রেসার কুকারের মধ্যে একটু সাদা তেল নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, যেটা আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার একে একে আমি মশলাগুলো এখানে অ্যাড করব, যেমন হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর সবশেষে ধনে গুঁড়ো। একদম ঘরোয়া মশলা। ব্যাস, এবার এটাকে দেওয়ার পরে জল দিয়ে একটু হালকা একবার মিশিয়ে নিন যাতে এটা জ্বলে না যায়। তারপর যে পেস্টটা আমি বানিয়েছি সেটাও এখানে অ্যাড করলাম, আর তার সাথে ম্যারিনেট করা চিকেনটাও। তারপর একবার ভালো করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3টে সিটি দিয়ে দিন। আর তারপর খুলে নিয়ে ফিনিশ করুন এটাকে অল্প একটু ধনে পাতার গরম মশলা দিয়ে।